হাই ফ্রেন্ড, আবার তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি jakhusivideo থেকে আমি তাপস। তো তোমরা তো জানো আমি গ্রাম বাংলাতে বিভিন্ন জায়গায় গিয়ে, কোনো মন্দিরে গিয়ে, বিভিন্ন জায়গাতে ঘুরে প্রদর্শন করে আমি তোমাদেরকে ব্লগ দিয়ে থাকি। তো আজকেও তাই, আজকে পেরিয়ে যাচ্ছিলাম, দেখলাম এখানে যে খরার সময় যে ধান পোতা হয় সেই বিচনগুলো এখানে ফেলা রয়েছে। তো বিচন ফেলার পরে এরা এই যে বিচন তুলছে, তারপর ধান পুঁতছে, এগুলো সবই তোমাদেরকে দেখাবো, তোমরা আমার সঙ্গে থাকো। খুব সুন্দর সুন্দর video যেগুলো দেখতে খুব ভালো লাগে। গ্রাম বাংলার এই যে পরিবেশ, শস্য শ্যামলা আমাদের দেশ, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যেখানে মাঠে চাষ হচ্ছে, মানে চাষ বলতে গেলে কি, এরা বিচন তুলছে। ভাই কি করছে এগুলো?
বিচন তুলছি,
বিচন তুলছে, এগুলো কি করবে? এগুলো জমিতে ধান পুঁতবে?
জমিতে লাগাবো,
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো খরা ফসল না?
খরা ফসল।
তা তোমরা কত ধান লাগাচ্ছ?
বিঘে চারেক, 4 বিঘে।
4 বিঘে লাগাচ্ছ? ও আচ্ছা, খুব সুন্দর বিচন হয়েছে না?
হ্যাঁ, সুন্দর বিচন।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা সেচ করার জন্যে একটা পুকুরও রয়েছে। মানে এই যে সাবমার্সালের জলগুলো এসে এই পুকুরে মনে হয় যেন স্টক হয় এখানে, কারণ এখানে দেখতে পাচ্ছি একটা খাল, মানে একটা পুকুর মতো করা রয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছি সবাই জল সেচ করে। এই যে দেখুন এখানে চাষ হয়েছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু বিচনগুলো। এই বিচনগুলো ওরা তুলছে, তারপর এগুলোকে মাঠে রোপণ করা হবে আর কি। দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে গম বাড়ি, মানে এগুলো গম গাছ। তো এগুলো একটু যখন বড় হবে তখন এর মধ্যে শুটি আসবে, আর সেখান থেকেই গম দিতে পারবো। এখন কিন্তু সে গম গাছগুলো ছোটো, তো মনে হচ্ছে যেন দু একটা শীষ বেরোচ্ছে। দেখো এখানে দু একটা শীষ বেরোচ্ছে গমের মনে হচ্ছে। এখন কিন্তু প্রচুর পরিমাণে শুটি আসেনি গমের। দেখতে পাচ্ছ গমগুলো, বিচনগুলো রয়েছে এখানে দু একটা। এটা হচ্ছে গমের শীষ। তো পাশাপাশি গম, সরষে, সরিষা, আলু এসব নিয়ে আমাদের গ্রাম বাংলাতে যেগুলো চাষ হয়, দেখতে পাচ্ছেন দূরে মাঠে ওখানে সরিষা কাটা হচ্ছে। দেখুন ওই দূরান্তে কিন্তু সরিষা এখানে কাটা হচ্ছে। সরিষা কেটে এখানে গাড়িতে লোড করা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
আর এদিকে এই যে জমিগুলোতে জল ভরা হয়েছে, এগুলো মনে হয় সর্ষে কাটার পরে ধান চাষ হবে। এরকম দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে যে জমিগুলোতে জল ভরা রয়েছে সেগুলো কিন্তু সবই ধান চাষ হবে। এবং এই সর্ষেগুলো তুলে, যে জমিগুলো সর্ষে রয়েছে দেখতে পাচ্ছেন একটু দূরে, তো সেই সর্ষেগুলো তুলে আবার ধান চাষ হবে। তো বন্ধুরা, যে ধনে পাতা আমরা বাজার থেকে কিনে এনে খাই, তো সেই ধনে পাতাগুলো দেখো কত বড় হয়ে গেছে। এবার কিন্তু ধনে মনে হয় ধরবে। এবার দেখতে পাচ্ছ কতগুলো ধনে গাছ, খুব সুন্দর লাগছে এগুলো দেখে, একবারে মনে হচ্ছে যেন ঝাউ গাছ, মনে হচ্ছে না বলো? একদম মনে হচ্ছে যেন পুরো ঝাউ গাছ। তো শুধু ধনে গাছই নয়, এখানে পাশাপাশি দেখুন অল্প করে কিন্তু এখানে আলু গাছ রয়েছে। আলুগুলো প্রায় ধরুন হয়ে গেছে, এবার তুললেই হবে। তো পাশাপাশি এই গাছগুলো, এটা মনে হয় কুসুম গাছ, এরকম ধরনের কিছু একটা হবে, আমি ঠিক জানি না। তো দেখতে পাচ্ছ এখানে পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর হয়েছে পেঁয়াজগুলো, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখে এগুলো, খুব সুন্দর করে পেঁয়াজ কিন্তু এখানে রয়েছে। এবং পাশে কিন্তু আবারও ধনে কিন্তু এখানে রয়েছে। এবং পাশে এগুলো কী কী রয়েছে আমি ভেতরে ঠিক ঢুকতে পারছি না। খুব সুন্দর এই জায়গাটা কিন্তু সাজানো রয়েছে, পেঁয়াজ, ধনে পাতা, কুসুম, আর ওই পাশেরটা মনে হয় এখন ধনে পাতাই বটে, ওগুলো বড় বড় হয়ে রয়েছে। পাশে বেগুন রয়েছে, খুব সুন্দর। মানে চাষ মানুষের মনকে, মানে চাষ যেগুলো ধরুন জমিতে চাষ বা হয়তো ধনে চাষ বা আলু চাষ, গম চাষ, সর্ষে চাষ, যখন ফসলগুলো ছোটো একটু বড় হয় এতটা সুন্দর লাগে, যেমন একটা ফুটফুটে শিশুর মতো। যখন শিশু তখন একটু একটু হামাগুড়ি থেকে যখন একটু বড় হয়ে ওঠে, তখন যে একটা উজ্জ্বল রূপ তার, তো তেমনই দেখতে পাচ্ছ গাছগুলো এখন এগুলো কিন্তু একটু বড় হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখে এগুলো, মন জুড়িয়ে যাচ্ছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখো আর কি কি দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা তো দেখলে যে আমি এদিকে পেরিয়ে যাচ্ছিলাম, তো এখানে আশেপাশের জমিগুলো সব এই খরার সময় ধান পোতা হচ্ছে। তো তোমাদেরকে দেখালাম যে বিছন তোলা হচ্ছে, কোথাও চাষ, কোথাও ধান পোতা হচ্ছে। তো আমার তো গ্রাম বাংলাতে এসবগুলো দেখতে বড় ভালো লাগে, তাই আমি এসবগুলো video ফুটেজ করে আমি আমার বন্ধুদের মধ্যে শেয়ার করলাম। তোমাদের মধ্যে যদি ভালো লাগে থাকে কাউরি, এই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই সাহায্য করবে। তো আজকে ভিডিওটা এই অবধি, আসবো আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।